Hi guys, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের ক্ষতিকর প্রভাবগুলি অথবা বেগুনের অপকারিতা সমূহ। যাই হোক, বেগুন একটি অত্যন্ত উপকারী সবজি, কিন্তু এর রয়েছে বেশ কিছু অপকারিতা বা ক্ষতিকারক দিক। আমরা সাধারণত বেগুন সবসময় খেয়ে থাকি, এটি দামেও সস্তা, কিন্তু আপনি জানেন কি এই বেগুন খাওয়ার ফলে বেশ কিছু ক্ষতি হতে পারে আপনার বা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়তে পারে। এই কাঁচা বেগুন খাওয়া একদম অনুচিত, তাতে লিভারের বা পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে। যাদের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে তাদের জন্য বেগুন এক অভিশাপ। এছাড়াও যারা আর্থ্রাইটিস বা সন্ধি প্রদাহে ভুগছেন, বেগুন তাদের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি সবজি। বেগুন অনেকের গলদেশ ফোলা, বমি বমি ভাব, চুলকানি এবং চামড়ার উপর ফুসকুড়ির সমস্যা তৈরি করে থাকে। তাই প্রত্যেক মায়েদের উচিত বেগুন খাওয়ার সময় বাচ্চাদের উপর বিশেষ প্রভাব লক্ষ্য করে বেগুন খাওয়াতে হবে। অ্যালার্জির সমস্যা থাকলে বেগুন পরিহার করা অবশ্যই উচিত। বেগুন অধিকাংশ মানুষের অ্যালার্জি বাড়িয়ে দিয়ে অ্যালার্জিকে ফুটিয়ে দিতে পারে, যার ফলে আপনার এই অ্যালার্জি থেকে ঘা হয়ে যেতে পারে। জিঙ্কের ঘাটতি পূরণ করার জন্য ডায়রিয়া চলাকালীন সময় আপনি কখনোই এই বেগুন খাবেন না। ডায়রিয়া ভালো হয়ে যাওয়ার পর আপনি বেগুনের তরকারি খেতে পারেন। বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা যদি বেগুন খান, এই অ্যালার্জি থেকে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। তো সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই বেগুনের অপকারিতা সমূহ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.